সুদূর বাংলা থেকে পাহাড়ের কোলে একটি ছোট্ট বাংলা বলা যেতে পারে সিমলার এই কালী। দেখা যাচ্ছে যে বাংলা হরফে লেখা শ্রী শ্রী কালী মাতার মন্দির সিমলা। আসলে এটির প্রতিষ্ঠাতা ছিল একজন বাঙালি, তাই এখানে চারিদিকে বাংলায় লেখা উল্লেখ থাকে। সিমলা মল রোড থেকে যথেষ্ট কাছে এই মন্দিরটি। সিমলা গেলে অবশ্যই সবার দেখা উচিত বলে মনে করি। এখানে হয়তো থাকা খাওয়ার কিছু ব্যবস্থা থাকে, সেটা আমরা জানি না, আপনারা অনলাইন ঘেটে জেনে নিতে পারেন। কিন্তু এর প্রাকৃতিক দৃশ্য সম্পর্কে যদি বলতে হয়, সেটা জাস্ট অসাধারণ। আপনারা গেলে অবশ্যই বিকেলবেলা করে যাবেন, মায়ের রূপ দর্শন করবেন এবং সূর্যাস্তটা পাহাড়ের এখান থেকে খুব সুন্দর দেখা যায়। আপনারা চাইলেই মাকে পুজোও দিতে পারেন এখানে। পণ্ডিত এখানকার বাঙালি। হ্যাঁ, একটা লাস্ট সতর্কবার্তা আপনাদের দিতে চাই, এখানে প্রচুর পাহাড়ি বানর আছে। আপনাদের মোবাইল, পার্স, খাবার, সানগ্লাস এগুলো দিক থেকে সাবধানে রাখবেন। আমাদের সামনেই একজনের মোবাইল ছিনিয়ে।